পড়ে যে ডিউটিটা মুখ্যমন্ত্রী পালন করেননি। মুখ্যমন্ত্রীর তো চার্টার ফ্লাইট ছিল, তিনি আর কিছু না করুন, পুলিশ তার কাজ করছে, অ্যারেস্ট ইত্যাদি, সে তো অন্য কথা। মুখ্যমন্ত্রী হাসিমারাতে যাওয়ার আগে যদি তার প্রোগ্রামকে প্রিপন করে অন্ডালে নেমে তিনি মেয়েটার সঙ্গে, তিনি একজন লেডিও অলসো, উনার পারমিসেবল, উনি কথা বলতেন এবং ডাক্তারবাবুদের, উনি তো হেলথ মিনিস্টার, ডাক্তারবাবুদেরকে যদি বলে যেতেন যে আমার কন্যাটিকে, বাংলার মেয়েটিকে, বাংলার কন্যাটিকে, তো উড়িষ্যার বাসিন্দা হলেও সে তো বাংলার এখন ছাত্রী, মানে মুখ্যমন্ত্রী তারও গার্ডিয়ান,
ঠিক ঠিক
এইটুকু তো উনার কাছ থেকে সকলে আশা করে। উনি এ কাজটা কাল করেননি বলে উনার যে কাজটা করার কথা সেটা করার জন্য বিরোধী দলনেতা এসেছে।
ঠিক
উনার যে কাজটা মানুষ উনাকে দায়িত্ব দিয়েছে, সংবিধান উনাকে দায়িত্ব দিয়েছে,
ঠিক।
সে দায়িত্বটা উনি পালন করেননি। উনার চার্টার ফ্লাইট আছে, হেলিকপ্টার আছে, সব আছে। আমি ভোর 5টার সময় উঠে 10টা 25-এ পৌঁছে গেছি।
মেয়ের বাবা বলছে এই রাজ্যে মেয়েকে আর রাখবে না,
রাজধর্ম কি পালন করলো?
হ্যাঁ,
মেয়ের বাবা আর এই রাজ্যে রাখতে চাইছে না মেয়েকে, প্রশাসনের উপরে কোনো ভরসা নেই।
উড়িষ্যায় নিয়ে যেতে চাইছে।
মমতা ব্যানার্জি যতক্ষণ থাকবে বাংলার কোনো, তিনি এখানকার বাসিন্দা হোক বা কর্মসূত্রে, শিক্ষাসূত্রে, আত্মীয়তা সূত্রে এখানে আসাই হোক, কোনো কন্যা, বোন, দিদি এবং মা সুরক্ষিত নয়। সুরক্ষিত নয় যখন, স্বাভাবিকভাবে তার বাবা তার এই আদরের কন্যাটির সুরক্ষা এবং ভবিষ্যতের জন্য তিনি এই কথা বলেছেন এবং বাংলার মানুষকে এই কথা যাতে ভবিষ্যতে কোনো গার্ডিয়ান না বলেন সেই জন্য মমতা ব্যানার্জিকে তাড়াতে হবে, ভোটে তাড়াতে হবে। মারপিট করে তো তাড়ানো যায় না, আমাদের দেশ গণতান্ত্রিক দেশ। এখানে ঢাকার মতো জামাতিদের নিয়ে গণভবনে ঢুকে যাওয়া যায় না, এটা গণতান্ত্রিক দেশ।
ঠিক।
তাড়াতে হবে নির্বাচনের মাধ্যমে।
রাজধর্ম কি আদৌ পালিত?
তাহলে এখানে আর কোনো গার্ডিয়ান এই ধরনের অভিমান নিয়ে, যন্ত্রণা নিয়ে, ব্যথা নিয়ে কিন্তু এই কথা বলতে পারবেন না। এটা বাংলা বাঙালি হিসেবে আমিও খুব লজ্জিত যে এই ধরনের কথা শুনতে হচ্ছে। বাংলার সব আছে, কিন্তু এখন বাংলার লাইবিলিটি হয়ে গেছে বাংলার মুখ্যমন্ত্রী।
রাজধর্ম পালিত হলো না, রাজধর্ম পালিত হলো।
প্রমাণিত, কালকে যে কাজ উনার করার কথা ছিল আজকে সে কাজটা আমি করতে এসেছি। ওনার গার্ডিয়ানের সঙ্গে কথা বলবো। আমি ডাক্তারদের সঙ্গে মিট করতে চেয়েছিলাম, আমাকে ম্যানেজমেন্টের লোক ভাই পারিজাত লাগিয়ে দিয়েছিল সকালবেলা 8টার সময়। আমি অন the road ছিলাম। ওরা বলল যে কার্যত ওনারা হাত তুলে নিয়েছেন, আমাকে তো আর ওভাবে না বলতে পারেন না উনি, তো আর কথা মানে বেআইনি কথা বলা হয়ে যাবে। তা আমি স্বাভাবিকভাবে ডাক্তার মানে ম্যানেজমেন্টের লোকরা বলছে সকলেই ভীত এবং আতঙ্কিত। এবং আইকিউ সিটি প্রাইভেট মেডিকেল কলেজ সম্পর্কে আপনারা জানেন, তৃণমূলের দাদাগিরি, গুন্ডাগর্দি বহুবার এখানে ঘটেছে। এখানে সজ্জন ঝুনঝুনওয়ালার তিনি বেচে দেওয়ার পরিকল্পনা করছেন। এখানে ভাইপো রাজ চলে, এখানে বিনয় মিশ্র রাজত্ব ছিল, এখনও ভাইপো রাজ চলে। ভাইপোর কারা কারা কি চালাচ্ছে সবাই জানে, everybody knows it very well. Naturally disaster, আর কি বলা যায়।
सर, आप विजिट कर पाए हैं सर? आज गए थे?
देखिए, मेरा तो वो बेटी का साथ विजिट तो पॉसिबल नहीं है। पॉसिबल मेरा कोई दिक्कत नहीं है, लेकिन मेडिकल टर्म में पॉसिबल नहीं है, ठीक है।
তারটা ঢুকছে।
इसलिए मेरा दो एजेंडा था यहाँ, एक गार्डियन का साथ, फादर का साथ मीटिंग करना, वो होने वाला है, he is waiting for me, एक नंबर। दूसरा नंबर, जो ट्रीटमेंट कर रहा है डॉक्टर्स, उनका साथ बातचीत करना, वो मैनेजमेंट मुझे रिक्वेस्ट किया कि ये पॉसिबल नहीं हो रहा है। डॉक्टर को वो लोग किसी का दबाव, पुलिस का दबाव से डॉक्टर को मना कर दिया, कोई प्रेस और कोई पब्लिक रिप्रेजेंटेटिव, कोई कमीशन, कोई पब्लिक का साथ बात मत कीजिए।
স্যার, কোথাও কি
वो रेस्ट्रिक्शन कर दिया। वो तो नौकरी कर रहा है प्राइवेट इंस्टीट्यूशन, ये तो समझ लीजिए ना ममता की डर। लेकिन मेरा जो फर्स्ट एजेंडा था to meet with guardian, the parents, the fathers is waiting for me, I am happy.
ঠিক আছে।
उसका बाद यहाँ बीजेपी की ओर से एक 6 दिन का धरना प्रदर्शन शुरू होने वाला है। मैं वहाँ जाकर कार्यकर्ता का साथ इसके खिलाफ कुछ बोलूँगा, उसके बाद मैं निकल जाऊँगा।
ঠিক আছে, ঠিক আছে।